বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এ কে ফজলুল হক, অফিসার ইনচার্জ, নাঙ্গলকোট থানা। আমাদের মুসলমানদের দুটি বড় উৎসব, একটা হচ্ছে পবিত্র ঈদুল ফিতর এবং পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুলের ফিতরের পরবর্তী আমরা ঈদুল আজহা উদযাপনের জন্য আমরা অপেক্ষা করছি। সামনে আমাদের ঈদুল আজহা। এই ঈদুল আজহা উপলক্ষে আমাদের নাঙ্গলকোট থানা পক্ষ থেকে নাঙ্গলকোটবাসীর যারা দেশে আছেন এবং প্রবাস আছেন সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং সেই সাথে সবার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকলো যাতে আমরা স্বার্থপরতা পরিহার করি এবং যাতে সবাই মিলেমিশে থাকি, শান্তি শৃঙ্খলা বজায় রাখি। সাথে সাথে আরেকটা বিষয় সবার আমাদের খেয়াল রাখতে হবে, এই পবিত্র ঈদুল আজহার উপর গরু জবাই করার পর যে মল মূত্র বিভিন্ন ইয়েগুলো থাকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে, কারণ এগুলোর কারণে পরবর্তী ঈদ পরবর্তী সময়ে বিভিন্ন রকম রোগ দেখা দেয়। যাতে আমরা যাতে সবাই ভালো থাকি সেজন্য আমরা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।